নমস্কার বন্ধুরা, মালবিকার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বন্ধুরা সকাল সাতটা। এই সাতটা থেকে ব্লগ শুরু করছি, কারণ আমি বলেছিলাম গতদিন হঠাৎ করে যে ঝড় বৃষ্টির কারণে প্রচুর শাক মানে সবজি, ফল গাছ, ফুল গাছ প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছে। সকালে বাদার প্রাকৃতিক পরিবেশটা দেখুন, এই দেখুন প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর। আর এখানে এটা হচ্ছে সূর্যমুখী চাষ করা হয়েছে, খুব একটা যদিও ভালো হয়নি, কোনো কোনো জায়গায় দেখুন ভালো হয়েছে, আবার কোনো কোনো জায়গায় একদমই আর কি গাছই বার হয়নি। এই দেখুন এদিকটা ভালো হয়েছে, আর এদিকটা দেখুন একদমই ছাড় হয়ে গেছে। এখানে দেখুন সজনে গাছে ডাঁটা একদম পুরো আর কি পুষে গেছে। আজকেরই ডাঁটাটা পেরে নেব। দেখুন একদমই ছোট্ট গাছ। কি বলুন তো, গাছের জিনিস তো বেশি আর কি পাড়াটা খারাপ, যতটা আর কি খাওয়ার প্রয়োজন ততটা পেরে নিলাম, আবার পারলাম। এর আগে দু তিনবার পেরেছি অল্প অল্প করে, আর যা আছে এখনও দু তিনবার হবে। কি বলুন তো বন্ধুরা, অন্য অন্য সময় ঝড় বৃষ্টি হলে কিন্তু আমরা জানতে পারি আবহাওয়া দপ্তর থেকে, বেশিক্ষণ স্টে না করলেও কিন্তু প্রচুর মানুষের ক্ষতি করে গেছে। অনেক মানুষের অ্যালবেস্টার উড়িয়ে নিয়ে গেছে, যাদের প্লাস্টিকের ঘর সে মানে কি বলবো মানে তছনছ করে দিয়েছে, এমনই অবস্থা। তারপর তো ফল ফুল গাছ তো আছেই, বিশেষ করে এই সময় প্রত্যেকটা গাছের মধ্যে যে কুঁড়ি ধরা বোল আসা সেটা তো একদম নষ্ট করেই দিয়েছে। এই দেখুন এটা হচ্ছে খরচ চাষ। আর এই দেখুন তলাটা কত সুন্দর হয়েছে, এই দেখুন। আর তোলার কালারটা দেখুন কত সুন্দর লাগছে। বর্ষার মতো যে প্রচুর মানুষ চাষ করে তা নয়, এই খোড়ো চাষে প্রচুর আর কি ঝামেলা আছে, তো ওই জন্য খোড়ো চাষটা সবাই করে না, খুব কমই মানুষ করে। আর আমি দূর থেকে দেখা পাচ্ছিলাম ওই যে কাকুটা আর কি বসে ঘাস খুঁজছে, আমি ভেবেছি যে এই তলাতে আর কি যারা সারস পাখিরা খেতে আসে, আমি দূর থেকে ভেবেছি হয়তো ওই রকমই আর কি করে দিয়েছে, কিন্তু না, এসে দেখলাম যে কাকুর বাদা সে কাকুই বসে আছে, পিছনে ওই রকমই করা আছে।
আমাদের বাধার কাছে প্রায় এসে গেছি। আমাদের বাড়ি থেকে বাধাটা বেশি দূর নয়, হয়তো সাত আট মিনিটের আর কি পথ, এই রকমই। আর এই তলা বাঁধাগুলো এত সুন্দর লাগছে, সবুজে সবুজে ভরা, কি বলবো, মানে খুব সুন্দর লাগছে। বর্ষাকালে হয়তো তলার রংটা এই রকমই আসে না। এই খোরো চাষের যে তলার যে তোলার যে কালারটা দেখুন, খোরো চাষে বন্ধুরা প্রচুর পরিমাণে ধান হয়, কিন্তু ঝামেলা এইটাই, ওর আর কি জল দিতে হয়, দুটো তিনটে করে ছেঁচ দিতে হয়। আর বর্ষাকালে তো কোনো জল দেওয়ার ব্যাপার নেই, প্রাকৃতিক নিয়মেই আর কি ওই চাষটা হয়ে যায়। আর এটা হচ্ছে কোথা থেকে জল পাওয়া যাবে, এটা একটা এক্সট্রা আর কি ঝামেলা। এই দেখুন তোলার গোড়ায় দেখুন প্রচুর পরিমাণে জল হয়ে আছে। এই দেখুন, সব সময় কিন্তু এই জলটা দিতে হবে, জল যখনই শুকিয়ে যাবে আবার জল দিতে হবে। বক দেখতে আমার খুবই ভালো লাগে। এই দেখুন ওখানে দেখুন কত সুন্দর লাগছে, ওখানে অনেকগুলোই আর কি বক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তোলা বাঁধার মধ্যে আর কি ওই মানুষের জামা প্যান্ট পরিয়ে দিয়ে স্ট্যান্ড দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। আমি জানি না ওটাকে কি বলে। এটা কিন্তু দেওয়ার কারণ হচ্ছে পাখিরা ভয় পাবে যে মানুষরা এখানে আছে, যে তলা বাঁধার যে আর কি তোলাগুলো খেয়ে নেওয়ার যে ভয়, সেখান থেকে কিন্তু অনেকটাই মুক্তি পাবে। আমি দেখাচ্ছি, এই দেখুন ওই কি দিয়ে আর কি এটা তৈরি করা হয়। আর এটা একদম ঠিক বাঁধার ধারেই দেয়া হয়। এই দেখুন, এইটার কথাই আমি বলছিলাম। কুঞ্চি বাড়ি দেওয়া আছে, আর মাথায় জানি না কি দিয়ে আর কি একটা নতুন করা, যেমনই আর কি মেয়েদের থাকে। আর এই দেখুন একটা জামা পরানো আছে। এটা দেওয়ার অর্থ হলো আর কি কোনো তলা বাঁধায় আর কি কোনো পাখিরা এসে যাতে না ক্ষতি না করে, ওরা দূর থেকেই দেখে যাতে ভয় পায়। দুদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে মাঠে দেখুন একদম পুরো জল জমে গেছে। এই দেখুন, এটা হচ্ছে একটু ড্রেন আছে বলে জল জমে গেছে, কিন্তু পুরো মাঠ একদম পুরো ভিজে গেছে। আমাদের বাদার আর একটা বাদার পর একদম এসে গেছি, একদম কাছেই।
আর এই বাদার মধ্যে কোথাও আর কি উঁচু, কোথাও নিচু, একটু সাবধানেই পার হতে হবে। এই বাদার মধ্যে চলে এসেছি। এখন যে বাদাতে আর কি হাঁটছি, এই বাদাটা আমাদের। আর নাড়ার সাইজ দেখুন কত বড় বড়। পাশের গ্রামে একটা কাকিমা বাড়িতে বলতে গেছিল যে নাড়া নেবে বলে, তো আমরা এত দূর থেকে আর কি নাড়া নিয়ে যেতে পারবো না বলে ওই কাকিমাই আর কি নিয়ে যাবে। এই দেখুন এখানে সবে আর কি তুলছে। এবারে দেখাবো, এটা হচ্ছে এক বিঘে জমি। এই দেখছেন যতটা আর কি হাল করা আছে, হালের ওপারেও কিন্তু ততটাই, মানে হাল করা দশ কাঠা আর হাল করা পরে দশ কাঠা, এক বিঘে জমি। এক বিঘে জমির মধ্যে দশ কাঠার মতো চৈতমুখ কড়াই ফেলা হয়েছে। তো এখনই তো গাছ একদমই ছোট্ট ছোট্ট, এর আগে একবার দেখে গেছিলাম একদমই ছোট ছিল, এখন তো ভালোই আর কি বেরিয়ে গেছে। এই দেখুন গাছগুলো দেখুন, মানে কি বলুন তো, কোথাও হয়েছে কোথাও হয়নি। যেখানে হয়েছে একটু ভালো হয়েছে, আবার যে জায়গাতে হয়নি একদম মোটে হয়নি। এখানে তবু দু চারটে করে বার হয়েছে, আর সামনে দেখুন এখানে একদমই বার হয়নি। এটা মাটির জন্য কি অন্য কারণ জানি না। ভেবেছিলাম হয়তো ঝড় বৃষ্টিতে গাছগুলো একদম পুরো মাটির সঙ্গে মিশে গেছে, সেরকমই হয়নি, মাটি থেকে একটু আর কি উপরে উঠে গেছে। আর মোটামুটি ভয়ের কোনো কারণ নেই, তবে প্রচণ্ড বৃষ্টি হলে কিন্তু এত ছোট গাছ তো তখনই নষ্ট হয়ে যাবে, আর পাওয়া যাবে না। ওই সাইডটা একটু ভালো হয়েছে। এই দেখুন এই সাইডটা কত সুন্দর, মানে যেদিকে দেখাচ্ছিলাম সেদিকের থেকে এদিকে আরও একটু বড় বড় গাছ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সুন্দর গাছ হয়েছে দেখুন। এত কষ্ট করে <laughs> গাছ বার হওয়া, এবার যদি নষ্ট হয়ে যায় এর মতো আর কষ্ট নেই।
সব জিনিস তো বাজারে কিনতে পাওয়া যায়, তবুও দুটো টাকা সাশ্রয় করার জন্য এই যে নিজে হাতে আর কি গাছ করা, সেখান থেকে ফল তোলা, এর আনন্দটাই আলাদা। আর তারপরে সবথেকে বড় জিনিস, খরচার দিক থেকে কিন্তু অনেকটা রেহাই পাওয়া। দেখুন অনেক বড় বড় গাছ হয়ে গেছে, ওদিকটা একটু ছোট ছোট গাছ আছে, আর এদিকটা দেখা পাচ্ছি অনেকটাই বড় হয়ে গেছে। এখানেও দেখা পাচ্ছি খুব ভালোভাবেই হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে সব গাছ। বাদাতে এসছি যখন, চারিদিকটা ঘুরে দেখব কোন দিকে কেমন গাছের পজিশান বা পাতাতে পোকা লাগছে কি না, স্প্রে করতে হবে কি না, সব কিছুই আর কি ভালো করেই দেখে যাব। আর এই দেখুন, আমি তো কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে বকগুলো, আর এখানে দেখুন সারস পাখি, কি নাম যদিও জানি না আমি সঠিক উচ্চারণ, তবে আমাদের এখানে এই পাখিদের বলা হয় কি শামুক খোলো পাখি নাকি সারস পাখি জানি না। এই পাখিগুলো মানে খুব বিশাল বড় বড় হয়। দেখুন, এবারে দেখুন দুটো সারস পাখি পুরো এক জায়গায় হয়ে গেছে। বাড়ির কাছে বন্ধুরা চলে এসেছি, আর সবে আর কি হালকা হালকা রোদ উঠছে। তো এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো বললাম ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।